আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় ১-এর ১.২১ যে পাঠটা ছিল সেই পাঠটা নিয়ে। সো আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা পাঠ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ১.২২, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশের গুণ নিয়ে। সো বন্ধুরা, চলো আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দেই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমাদের ভিডিও মূল আলোচনা আমরা সামনে এগিয়ে নিয়ে যাই। সো ফার্স্টে দেখো তারা এখানে একটা উদাহরণ দিয়েছে। সো উদাহরণটা বুঝতে তোমাদের কঠিন হতে পারে, বাট তোমরা এখান থেকে একটু খেয়াল করবে, আমি তোমাদেরকে বলছি। দুইটা দশমিক ভগ্নাংশ রয়েছে, একটা 0 পয়েন্ট আর 0.0657। এই দশমিক ভগ্নাংশটাকে আমাদের বলা হয়েছে 0.75 দিয়ে গুণ করতে। সো দেখো ফার্স্টে আমরা যেটা করলাম, দশমিক তুলে দিব আমরা, দশমিক দুটো সংখ্যা দশমিক তুলে দেওয়ার পরে আমরা যা সাধারণ নিয়মে গুণ করে দিব, গুণ করে পাচ্ছি হচ্ছে 49,275, ঠিক আছে। সো এবার আমরা এই যে এই লাইনটা লেখার পর আমরা উত্তরটা এইভাবে লিখব। লেখার পর তোমরা খেয়াল করবা যে এখানে দশমিকটা ডান ঘর থেকে কয় ঘর বামে আছে এবং এইখানে দশমিকটা কয় ঘর বামে আছে, এখানে 2 ঘর এবং এখানে হচ্ছে 4 ঘর। তাহলে 4 আর 2 যোগ করলে কত হয়? 6 ঘর। তাহলে আমরা এখানে 6 ঘর বামে দশমিকটা বসিয়ে দিব। কিন্তু এখানে যেহেতু 5টা ঘর আছে তাহলে অবশ্যই আমাদেরকে একটা শূন্য এনে 6টা ঘর পূরণ করে নিতে হবে, ঠিক আছে, একদম ইজি। তা আমি যে কথাগুলো বললাম এটাই হচ্ছে এই যে এখানে তারা লিখে দিয়েছে, একটু খেয়াল করবা, বলা হয়েছে লক্ষ্য করি প্রদত্ত সংখ্যা দ্বয় থেকে দশমিক বিন্দু বর্জন করে, দেখো বর্জন করে সাধারণ গুণের মতো গুণ করা হয়েছে। গুণ্য থেকে দশমিক বিন্দু বর্জন করার পর সর্ববামে শূন্য বাদ দেওয়া হয়েছে, কারণ আমরা জানি কি দশমিক বিন্দু তুলে দিলে কি সর্ববামে শূন্য কোনো দাম আছে? সর্ববামে শূন্য কিন্তু কোনো দাম থাকে না। গুণ্যে দশমিক বিন্দুর পর 4টি অঙ্ক এবং গুণকে দশমিক বিন্দুর পর 2টি অঙ্ক আছে, অর্থাৎ গুণ্য ও গুণক মিলে মোট 4 যোগ 2টি বা 6টি অঙ্ক আছে, যেটা আমি তোমাদেরকে মাত্র বললাম সেটাই। গুণফলের ডান দিক থেকে 6 অঙ্কের বামে দশমিক বিন্দু বসিয়ে গুণফল পাওয়া গেছে, ঠিক আছে। গুণফলের ডান দিক থেকে 6 অঙ্কের বামে দশমিক বিন্দু বসানোর জন্য একটি শূন্যেরও কিন্তু প্রয়োজন হয়েছিল, তাই না? সেটা আমরা দেখেছি। এরপর এখানে একটা বিকল্প পদ্ধতি দেওয়া রয়েছে। বিকল্প পদ্ধতি তোমরা যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবা। বিকল্প পদ্ধতির মধ্যে বলা হয়েছে আসলে দেখো যে এখানে যে ভগ্নাংশগুলো নিয়েছিলাম সেই ভগ্নাংশগুলোই আমরা যেটা করলাম দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিলাম, কারণ আমরা জানি দশমিক ভগ্নাংশ এই যে 0.6 0.0657, এর মানে হচ্ছে এখানে যেহেতু দশমিকটা বা 4 ঘর বামে আছে তাহলে নিচে হবে আমাদের একের পর 4টা শূন্য, তাহলে আমরা এটাকে পূর্ণ সংখ্যা হিসেবে লিখতে পারি। সেমভাবে এটা পূর্ণ সংখ্যা হিসেবে লিখলাম, লেখার পর সাধারণ ভগ্নাংশ আমরা যেভাবে গুণ করতাম সেই নিয়মে আমরা গুণ করে দিলাম, অর্থাৎ হরে হরে গুণ লবে লবে গুণ। তারপর যেটা পালাম এটাই, এবং তারপর যেটা করলাম আমরা এই সংখ্যাটাকে আমরা আবার দশমিকে রূপান্তর করে দিতে হবে। তাহলে যেহেতু আমরা দশমিক ভগ্নাংশে গুণ করতেছি তাহলে অবশ্যই আমাদেরকে সেটাকে আবার দশমিক ভগ্নাংশে কনভার্ট করে দিতে হবে। তার মানে এখানে দেখো এখানে শূন্য আছে কয়টা? 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। সো 6 ঘর বামে দশমিক দিতে হবে, উত্তর কিন্তু সেম আসবে, ঠিক আছে। সো আশা করি এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।